দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা এ প্রতিপাদ্য বিষয় নিয়ে পটুয়াখালীর কলাপাড়ায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। মঙ্গলবার কলাপাড়া উপজেলা পরিষদ চত্বরে জাতীয় পতাকা ও দুদক পতাকা উত্তোলন করেন। এরপর পায়রা উড়ানো, মানববন্ধন শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি কলাপাড়ার আয়োজনে উপজেলা পরিষদ পায়রা হলরুমে কলাপাড়া উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কলাপাড়া উপজেলা নির্বাহী অফিসার কাউসার হামিদ। এ সময় বক্তব্য রাখেন দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক মেজবাহ উদ্দিন মান্নু, কলাপাড়া মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ আবুল কালাম আজাদ, তরুণ বক্তা হিসেবে আমরা কলাপাড়াবাসী সংগঠনের সভাপতি নাজমুস সাকিব।
أعوذ صدق الله العظيم।
সুধীবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
প্রদান করে থাকে, তাদের মধ্য থেকে যদি রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা না থাকে।
পতাকা উত্তোলন এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে।
দুর্নীতি এমন একটা পর্যায়ে চলে গেছে।
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস আমরা।